একদা এক রাত্রে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসালাম এবং আম্মাজান হজরত আয়সার আদি আল্লাহ তা আলা আনহা গভীর ঘুমে নিমগ্ন ছিলেন মধ্যরাতে হঠাৎ করে ফেরেস্তা হজরত জিব্রাইল সালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে বললেন হে আল্লাহর হাবিব উঠুন ফেরেশতা হজরত জিব্রাইল সালামের আহ্বানে বিশ্বনবী ঘুম থেকে জাগ্রত হলেন তখন ফেরেস্তা হজরত জিব্রাইল সালাম বললেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন উক্ত কথাটি বলেই ফেরেস্তা হজরত জিব্রাইল সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম দেখলেন আম্মাজান আয়সার তা আলা আনহা তখনও ঘুমিয়ে আছেন তাই বিশ্বনবী আম্মাজান আয়সাকে কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন বেশ কিছুক্ষণ পর হজরত আয়সার আদিয়াল্লাহুতা আলা আনহার ঘুম ভেঙে গেল তখন তিনি লক্ষ্য করলেন যে তার পাশে বিশ্বনবী নেই অতঃপর হজরত আয়সার আদিয়াল্লাহ আলাহ আনহা ঘরের ভেতরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামকে তালাশ করতে লাগলেন ঘরের ভিতর নবীজিকে কোথাও না পেয়ে আম্মাজান আয়সার আল্লাহ আলাহ আনহা ঘর থেকে বের হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু ওয়াসাল্লামের অন্যান্য বিবিদের ঘরে গিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসালামের খোঁজ করতে লাগলেন আম্মাজান আয়সা ভেবেছিলেন যে বিশ্বনবী হয়তোবা চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন কিন্তু অন্যান্য কোনো বিবিগণের ঘরেও বিশ্বনবীকে পাওয়া গেল না অতঃপর হজরত আয়সা রাধিয়াল্লাহ আলা আনহা সোজা হজরত ফাতেমা রাধিয়ালু আলা আনহার বাড়িতে গেলেন বিশ্বনবীকে খোঁজ করার জন্য হজরত আয়সা আল্লাহ আলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তা আলা আনহাকে বললেন হে ফাতেমা তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না তোমার বাড়িতে তোমার আব্বাজান এসেছেন নাকি তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন না এখানে তো আমার আব্বাজান আসেননি তখন হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু নবীজিকে খোঁজ করার জন্য বের হয়ে গেলেন আলী রাদিয়াল্লাহু তালা আনহুর সাথে সাথে হজরত হাসান হোসাইন এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা এবং আম্মাজান আয়শা রাদিয়াল্লাহু তালা আনহাও বের হয়ে গেলেন সবাই মিলে খুঁজতে খুঁজতে মসজিদে এসে দেখলেন সেখানেও বিশ্বনবী নেই তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন নবীজির অন্যান্য বিবিগণের ঘরে তালাশ করলাম কিন্তু নবীজি সেখানে নেই আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম কিন্তু এখানেও নবীজি নেই তাহলে কোথায় গেল আমার প্রাণের নবী তখন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু বললেন যেহেতু নবীজিকে মসজিদে পাওয়া গেল না তাহলে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামকে কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে হজরত আলীর কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখলেন যে বিশ্বনবী সেজদায় পড়ে রয়েছেন এবং সেই সেজদার নূর এবং বিশ্বনবীর পবিত্র চেহারার নূরে জান্নাতুল বাকি কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছে অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বিশ্বনবীর মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং নবীজিকে বললেন আব্বাগো আপনার উপর কি কোনো অহি নাজিল হচ্ছে নাকি আপনি কোনো শত্রুর দাওয়া খেয়ে এখানে এসে আত্মগোপন করেছেন তখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসালাম সেজদা থেকে মাথা উঠিয়ে ফাতেমা রাদি রাদিয়াল্লাহু তা আলা আনহাকে বললেন হে মা ফাতেমা আমার উপর কোনো ওহি নাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রুর দাওয়া খেয়ে এখানে এসে আত্মগোপন করিনি হে ফাতেমা জিব্রাইল আলাইহিস সালাম এসে আমাকে বলে গিয়েছেন আজকের রাতে নাকি মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন হে ফাতেমা আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয় যে রাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন এটা হলো অর্ধসাবানের রাত সাবানের চোদ্দ তারিখের দিবাক্ত রাত আল্লাহ তালা অর্ধসাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই হে ফাতেমা আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শহীদ আছেন তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনা করছি কেননা আমি যা জানি তোমরা তা জানো না আমি যা দেখি তোমরা তা দেখো না আমি রাসুল যখন কবরের কাছে এসে দাঁড়াই কবরের ব্যক্তিদের সঙ্গে মহান আল্লাহ তালা কিরূপ আচরণ করেন তোমরা দিনের বেলা যেমন সবকিছু স্পষ্ট দেখতে পাও আমি কবরের আজাব ঠিক তেমনই স্পষ্টভাবে দেখতে পাই ফাতেমা আমি জান্নাতুল বাকিতে চলে আসছি আমার সাহাবীদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে মাগফিরাত কামনা করতে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জাহান নামের কঠিন আজাব থেকে নাজাদ দান করেন সুবহান আল্লাহ এমনিভাবে আরেকটি ঘটনা এক রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসালাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে হযরত আয়সার আদিয়াল্লাহ তা আলা আনহা ধারণা করলেন বিশ্বনবী হয়তো পরলোক গমন করেছেন তখন হজরত আয়সার আদি আল্লাহ তা আলা আনহা বিশ্বনবীর বৃদ্ধা আঙ্গুলে নাড়া দিলেন তখন নবীজির বৃদ্ধা আঙ্গুলি নড়ে উঠল তখন আম্মাজান আয়সা নিশ্চিত হলেন অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসালাম যখন সেজদা থেকে উঠলেন এবং তার নামাজ শেষ হল তখন বিশ্বনবী সাল্লাহ আলাহি ওয়াসালাম হজরত আয়সার আদি আল্লাহ তা আলা আনহাকে লক্ষ্য করে বললেন হে আয়েশা তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসুল তোমার হক নষ্ট করবেন উত্তরে হজরত আয়সার আল্লাহ তালা আনহা বললেন না ইয়া রাসুল আল্লাহ আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করেছেন কি না তখন হজরত মুহাম্মদ সাল্লাহ আলাহি ওয়াসালাম আয়সার আদিয়াল্লাহ তালা আনহাকে জিজ্ঞাসা করলেন হে আয়সা তুমি কি জানো এটা কোন রাত উত্তরে হযরত আয়শার আদিয়াল্লাহ তালা আনহা বললেন আল্লাহ তার রাসূলই ভালো জানেন অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম এরশাদ করলেন হে আয়েশা এটা হল অর্ধসাবানের রাত সাবানের চোদ্দ তারিখের দিবাক্ত রাত আল্লাহ তালা অর্ধসাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই প্রিয় দর্শক এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা পাই যে সবে বরাতের রাতে কোরআন তেলাওয়াত করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের প্রতি দরুদ পাঠ করতে হবে ইস্তেকফার পড়তে হবে বা ক্ষমা প্রার্থনা করতে হবে একনিষ্ঠ মনে আল্লাহ তালার কাছে দোয়া করতে হবে এবং রাতের কিছু সময় ঘুমাতে হবে যেন এমন না হয় যে সারা রাতের দীর্ঘ এবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজের জামাত ছুটে যায় পরদিন রোজা পালন করা কেননা ইবনে মাজার হাদিসে এসেছে হযরত আলী ইবনে আবু তালে ব্লাদিয়াল্লাহু তা আলা আনহু থেকে বর্ণিত রাসুলে আকরাম আলাইহি আলাহিউসালাম বলেছেন পনেরো সাবানের রাত চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাত ইবাদত বন্দেগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তালা প্রথম আসমানে আসেন এবং বলেন কোনো ক্ষমা প্রার্থী আছে কি আমি তাকে ক্ষমা করে দেব আছে কি কোনো রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দান করব এইভাবে শুভে সাদেক পর্যন্ত আল্লাহ তালা তার বান্দাদেরকে ডাকতে থাকেন অনুরূপভাবে আরেকটি বর্ণনায় পাওয়া যায় এক রাতে বিশ্বনবী এবং আম্মাজান হযরত আয়সা রাধিয়াল্লাহ তালা আনহা ঘুমিয়েছিলেন বিশ্বনবী যখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা ঘুমিয়ে গেছেন তখন তিনি সাবধানে একা বাহিরে বেরিয়ে গেলেন আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা ঘুমাননি এতক্ষণ ঘুমের ভান করে শুয়েছিলেন তিনি ভাবলেন তার অগোচরে বিশ্বনবী কোথায় যান সেটাই দেখবেন তাই কৌতূহলবশত আম্মাজান আল্লাহ তালা আনহা বিশ্বনবীর পিছু নিলেন হজরত ওয়াসাল্লাম এগিয়ে চলেছেন চলতে চলতে তিনি মসজিদে নববী থেকে একটু দূরে অসংখ্য সাহাবিদের কবরস্থান বাকিতে এসে পৌঁছালেন বাকিতে পৌঁছে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে দু হাত তুলে দোয়া করলেন ওদিকে দূরে দাঁড়িয়ে আম্মাজান আয়সার আদিয়াল্লাহ তা আলা আনহা সবকিছু দেখছিলেন আয়সার আদিয়াল্লাহ তালা আনহা যখন দেখলেন বিশ্বনবী মৃত সাহাবিদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছেন তখন তিনি লজ্জিত হলেন রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম যেন বুঝতে না পারেন সেই জন্য আয়শার আল্লাহ তালা আনহা তাড়াতাড়ি সেখান থেকে ঘরে এসে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন কিছুক্ষণ পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম ঘরে এসে শুয়ে পড়লেন নবীজি শুয়েই বুঝতে পারলেন আয়সার আদিয়াল্লাহ তা আলাহ আনহার শ্বাসপ্রশ্বাস অস্বাভাবিক তার হৃদস্পন্দন বেড়ে গেছে খুব দ্রুত বেগে উঠানামা করছে তখন রাসুলে আকরাম সাল্লাহ ওয়াসাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন কি হয়েছে আয়সা উত্তরে আম্মাজান যান আয়সার আদিয়াল্লাহ তা আলা আনহা বললেন কিছু না রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাহি ওয়াসালাম তখন বললেন তুমি বলবে না আমি সর্বজ্ঞ আল্লাহর কাছ থেকে জেনে নেব তখন আয়সার আল্লাহ তালা আনহা পুরো ঘটনা খুলে বললেন এবং লজ্জিত হলেন অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসালাম বললেন তুমি কি মনে করো আল্লাহ তার রাসুল তোমার উপর জুলুম করবেন উত্তরে হযরত আয়সার আদিয়াল্লাহ তালা আনহা বললেন হে আল্লাহর রাসুল আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অপর কোন স্ত্রীর নিকট চলে গিয়েছেন তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসালাম বললেন মহান আল্লাহ তালা সাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কালো গোত্রের ছাগলের পালের পশমের চেয়ে বেশি লোককে ক্ষমা করে দেন সুভান আল্লাহ একদিন হজরত ইসা সালাম আল্লাহ রাব্বুল আলমিনের কাছে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ এই জমানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ আছে কি উত্তরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন অবশ্যই তুমি একটু সামনে অগ্রসর হও তাহলেই বুঝতে পারবে মহান আল্লাহ রাব্বুল আলমিনের নির্দেশে হজরত ঈসা সালাম সামনের দিকে চলতে লাগলেন কিছু দূর এগিয়ে তিনি এক প্রকাণ্ড গোলাকার পাথর দেখতে পেলেন এবং সেখানে দাঁড়িয়ে গেলেন তখন গায়েব থেকে আওয়াজ এলো হে ঈসা তোমার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করো অতঃপর হজরত ইসা আলাহ সালাম তার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করলেন সাথে সাথে পাথরটি দুই ভাগ হয়ে গেল তখন হজরত ঈসা আলাইহ সালাম দেখতে পেলেন পাথরের ভেতরে এক বৃদ্ধ ব্যক্তি তাসবিহাতে মশগুল রয়েছেন তার সামনে একটি আনার ফল পড়ে আছে তখন হযরত ইসা আলাইহ ইসালাম সেই বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন আপনি কে এবং কতদিন থেকে এখানে আল্লাহর ইবাদাতে মশগুল আছেন বৃদ্ধ ব্যক্তি তখন বললেন আমি এই এলাকারই একজন মানুষ আমার মায়ের দোয়ায় আল্লাহ তালা আমাকে এই বুজর্গি দান করেছেন চারশো বছর ধরে আমি এই পাথরের মধ্যে বসে আল্লাহর ইবাদাতে মশগুল আছি আমার আহারের জন্য আল্লাহ তালা প্রতিদিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন সুভান আল্লাহ বৃদ্ধ ব্যক্তির কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহ আমি তোমার নিকট অপরাধী আমি বুঝতে পেরেছি যে এই ব্যক্তি আমার চেয়েও বুজুর্গ এবং সম্মানী তখন আল্লাহ রাব্বুল আলামিম বললেন হে ইসা জেনে রাখো শেষ জামানার নবীর উন্মতের মধ্যে যে ব্যক্তি সাবানের পনেরো তারিখের রাতে জেগে ইবাদত করবে এবং দিনে রোজা রাখবে নিশ্চয়ই সে ব্যক্তি আমার নিকট ওই বৃদ্ধের চেয়েও বেশি বুজুর্গ এবং প্রিয় হতে পারবে তখন হজরত ইসা সালাম কেদে কেদে বললেন হে আল্লাহ তুমি যদি আমাকে নবী না বানিয়ে আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসালামের উন্মত বানাতে প্রিয় বন্ধুরা আসুন আমরা যারা আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের উন্মত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পেরেছি তারা সবাই কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ একবার মদিনায় তিন দিন যাবৎ বিশ্বনবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না তখন হযরত ওমর রাদিয়াল্লাহ আনহু কিছু মুনাফিকদের কাছে গিয়ে তরবারি হাতে নিয়ে বললেন এই মদিনার মুনাফিকরা বলো আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম কোথায় কিছুক্ষণের মধ্যে যদি বিশ্বনবীর খবর না দিতে পারো তবে মদিনার একটি মুনাফিককে ওমরের তরবারির আঘাত থেকে কেউ বাঁচাতে পারবে না মুনাফিকেরা ভয়ে ভয় কাঁপতে লাগল এবং বলল ওমর বিশ্বাস করো আমরা তোমাদের রাসুলের কোনো খবর জানি না এমন সময় আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু ওমরকে বললেন ওমর পথ চলতে চলতে বহুদূরে জাবালে সালাত নামক যে জায়গাটি আছে সেখানে গিয়ে দেখো সেখানে কিছু উটবেরা ও বকরির রশি ধরে কিছু রাখাল দাঁড়িয়ে আছে সেখানে গিয়ে বিশ্বনবীর খোঁজ করা যেতে পারে আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর কথা শুনে হজর ওমর রাদিয়াল্লাহ তালা আনহু আবু বকরকে সাথে নিয়ে সেখানে রওনা হলেন সেখানে উপস্থিত হয়ে আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু রাখালদের উদ্দেশ্যে বললেন হে রাখাল এই পথ দিয়ে দিনের রাসুলকে যেতে দেখেছ কি রাখালরা বলল আজ তিন দিন ধরে ওই পাহাড়ের গুহায় একজন লোক উন্মতি উম্মতি বলে কাঁদছেন সেটা দেখে আমাদের উঠভেরা ও বকরিগুলো ওই দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছে উটের বাচ্চা দুধ খায় না বকরির ছানা মায়ের দুধ খায় না শুধু ওই পাহাড়ের দিকে তাকিয়ে কান্না করে এত করে পেটালাম তিন দিনের মধ্যে একটা পশুও ঘাসে মুখ লাগায়নি বাড়ির দিকেও ফিরিয়ে নিতে পারছি না দয়া করে ওই লোকটাকে বের করে নিয়ে যান রাখালদের কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহ তা আলা আনহু তখন বললেন হে ভাই ওমর যে মানুষের মায়ে পড়ে জানোয়ার খানাপিনা ছেড়ে দিয়েছে সেই মানুষ রহমাত আল্লিল আলামিন ছাড়া আর কেউ হতে পারে না তারপর দুজনেই পাহাড় বেয়ে উঠে দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহ আলাহি ওয়াসালাম সেজদায় পড়ে কাঁদছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু তখন গুহার মুখে দাঁড়িয়ে বললেন হুজুর আমি আপনার আবু বকর এসেছি মেহেরবাণী করে মাথা উঠান আজ তিন দিন যাবৎ মদিনার অলিতে গলিতে পাগলের মতো রাসুল রাসুল বলে ডাক পারছি জুর মদিনায় চলুন মদিনার মানুষগুলো কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেছে আপনি যে উন্মতের জন্য কাঁদছেন আমি আল্লাহর নামে কসম করে বলছি সারা জীবন আমি যত নেকির কাজ করেছি সমস্ত নেকিগুলো উন্মতে মোহাম্মদের জন্য আমি দান করে দিলাম এরপরও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসালাম কোনো কথাই বললেন না শুধু কেঁদেই যাচ্ছিলেন অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি ওমর যে তরবারি হাতে নিয়ে ২৬ বছর বয়সে আপনার মাথা কাটতে এসেছিলাম কিন্তু মাথা না কেটে আপনার সুন্দর চেহারা দেখে আপনার মায়াবী মুখ দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই সেদিন থেকে আজ পর্যন্ত আমি ওমর যত নেকির কাজ করেছি উম্মতে মোহাম্মদের জন্য আমি তা দান করে দিলাম অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু বললেন হুজুর আপনি মাথা উঠান মদিনায় চলুন তখনও বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসালাম কিছুই বললেন না ওজোর দ্বারাই কাঁদতে থাকলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু তখন হজরতোমর রাদিয়াল্লাহুতা আলা আনহুকে বললেন ওমর মনে হয় এইভাবে কাজ হবে না এইভাবে বিশ্বনবীকে নেওয়া যাবে না চলুন আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার কাছে যাই তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু হজরতমোর রাদিয়াল্লাহু তালা আনহু হজরত আলী কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন তখন বাড়িতে তালা আনহু এসে মা সব সবকিছু খুলে বললেন এবং বললেন ফাতেমা খবর পাওয়া গেছে রাসুল কাঁদছেন পাহাড়ের গুহায় সেজদায় পড়ে ইয়া উন্মতি ইয়া উন্মতি বলে ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা হাসান ও হোসাইনকে নিয়ে ছুটলেন ওই পাহাড়ের গুহার দিকে তিনি পাহাড় বেয়ে উপরে উঠে পাহাড়ের গুহার সামনে দাঁড়িয়ে বললেন আব্বা গো কেমন করে আপনি আপনার মাকে ভুলে গেলেন কোথাও সফরে যাওয়ার সময় আপনি শেষ বিদায় আমার কাছ থেকে নিতেন আজ তিন দিন যাবৎ আপনার কোনো খবর নেই আপনার মায়ের কাছে না বলে আপনি উন্মতি উন্মতি বলে পাহাড়ের গুহায় এসে কাঁদছেন আপনার চিন্তায় তিন দিন পর্যন্ত কিছু আহার করিনি মদিনার মানুষগুলো এতিমের মতো রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্না করছে হাসান হোসাইন কাঁদছে ওদেরকে বোঝাতে পারছি না বাবা গো যে উম্মতের জন্য এত কান্না করছেন সেই উম্মতের জন্য আর আপনাকে কাঁদতে হবে না আমি আপনার মা এসেছি আমি ফাতেমা আমার জীবনের সমস্ত নেকিগুলো আপনার উম্মতকে দান করে দিলাম নবী তখনও কিছুই বললেন না শুধু কেঁদেই চললেন এবার ফাতেমা তা আলা আনহা আল্লাহর দরবারে বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো দেওয়ার মতো কিছুই আমার নেই যে দুইটি সন্তান তুমি আমাকে দান করেছ আমি তোমার নামে কসম করে বলছি আমার কলিজার টুকরা হাসান ও হোসাইনকে বাবার উন্নতের নাজাতের জন্য আমি কুরবানি করে দিলাম সুবহান আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন হজরত জিব্রাইল সালামকে ডাক দিয়ে বললেন হে জিব্রাইল তুমি যাও আমার বন্ধুর কাছে যাও গিয়ে আমার সালাম দাও এবং আমার বন্ধুকে গিয়ে জানিয়ে দাও বন্ধু যেন আর কান্না না করে ফাতেমার কুরবানি আমি কবুল করেছি আর বন্ধুর চোখের পানি আমি কবুল করেছি আমি আজকে দেখলাম আমার বন্ধু উন্মতের জন্য কেমন দরদি হাবিবকে জানিয়ে দাও ফাতেমাকে সঙ্গে করে মদিনায় ফিরে যাক হাসরের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম আমার হাবিবের কাছে জিজ্ঞাসা না করে আমি তার একটি উম্মতকে জাহান্নামে নামে দেব না সুবহান আল্লাহ মহান আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হযরত জিব্রাইল সালাম সেখানে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে সব কিছু জানিয়ে দিলেন এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম সেজদা থেকে মাথা উঠিয়ে বললেন হে ফাতেমা আমার ইচ্ছে ছিল আমি সেই পর্যন্ত কাঁদবো যতক্ষণ না আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিয়ে বলবেন বন্ধু আর কাঁদবে না তোমার একটা গুনাহগার উন্ম্মতকেও আমি জাহার নামে দেব না যতক্ষণ আল্লাহই ওয়াদা না করতেন আমি ততক্ষণ পর্যন্ত এভাবে কেঁদেই যেতাম সুভান আল্লাহ সুভান আল্লাহ প্রিয় বন্ধুরা আসুন আমরা আল্লাহর প্রিয় হাবিব আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করি তার মতো করে জীবন ধারণ করি যেন কবর দেশে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সবাইকে কবুল করেন আমরা সবাই আল্লাহর দরবারে এই দোয়া করি হে আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করো তোমার রাসুলের দেখানো পথে চলার তৌফিক দান করো এবং আমাদের সবাইকে জান্নাতের যজ্ঞ করে তোলো আমিন